আমাদের পরে বিপ্লব হলো হলো সিরিয়াতে। সিরিয়ার যে বিপ্লবটা হলো সেখানে কিন্তু প্রতিদিন এই ফ্যাসিস্টদেরকে বিচার করা হচ্ছে এবং তাৎক্ষণিক বিচার করা হচ্ছে, কোনো রকমের টালবাহানা নয়। বিচার হচ্ছে সাক্ষী প্রমাণ এবং সাথে সাথে রায় কার্যকর। আমরা চাই সেই রকম একটা আমরা ফ্যাসিস্টদের বিচার আমরা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন এই সরকার এটা কিন্তু জনগণেরই সরকার। কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায়ের পরে সবার মতামতে, জনগণের ইচ্ছায়, ছাত্র জনতার ইচ্ছায় এই সরকার এখানে বসেছেন। ওনারা নিজের ইচ্ছায় এখানে কেউই বসেন নাই, ওনাদেরকে বসানো হয়েছে। অতএব এই সরকারকে যদি আমরা দুর্বল করি তাহলে এই জনগণকেই দুর্বল করা হবে এবং বাংলাদেশের মানুষের যে প্রবল একটা ইচ্ছা, যে বাসনা, স্বপ্ন এই সরকারের মাধ্যমেই তারা দেখতে চায়। কিন্তু দুর্ভাগ্য, আমরা দেখতে পাচ্ছি যে পতিত ফ্যাসিস্ট তারা কিছু অপকর্ম ইতিমধ্যেই করেছে, আরও করার জন্য ঘোষণা দিচ্ছে, আন্দোলনে হুমকি দিচ্ছে, কর্মসূচি দিচ্ছে। এইটাকে কিভাবে মোকাবেলা করা যায়, এইটাকে কিভাবে নিবৃত্ত করা যায়, সেইটার সরকারকে কিভাবে সহযোগিতা করা যায়, সেইটা না করে আমরা দেখতে পাচ্ছি কিছু দল আবার এই সরকারকে বিপদে ফেলার জন্য তারাও আন্দোলনে হুমকি দিচ্ছে। তাহলে দুইটা আন্দোলন একসাথে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যায় তাহলে সরকার তো এমনি বিপদে পড়ে যাবে। এখন আমার বক্তব্য হলো যে অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা তো চিরস্থায়ী সরকার না, তারা তো দাবি করছেন যে আমরা তো এখানে থাকার জন্য আসি নাই, আমরা একটা নির্বাচন দিয়ে চলে যাব। এখন এই সরকার যদি নির্বাচন সুষ্ঠু একটি মানে নিরপেক্ষ নির্বাচন দেয় তাহলে জনগণের ম্যান্ডেট এখানে প্রতিষ্ঠিত হবে। কিন্তু মনে করেন যে নির্বাচনের আগেই যদি সে চলে যায় তাহলে তার কি হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কি হবে, আর জনগণের কি আমরা ফলাফল পাব? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এগুলোকে সামনে রেখেই আমাদের কথা বলা দরকার। আমাদের মানে কর্মসূচির ঘোষণা, হুমকি, এগুলো আমাদেরকে হিসেব করে দেওয়া দরকার। আজকে দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্যের কথা কেউ বলে না, সবাই শুধুমাত্র এইটা হয় না কেন, ওইটা হয় না কেন? আপনি ষোলো বছরের জঞ্জাল যেখানে আছে সেখানে আপনি আপনি ছয় মাসে কিভাবে এটা এই চান, পরিবর্তন চান? আপনি বলেন যে আমরা যখন এই পাঁচই আগস্টের এই সরকারকে, পতিত সরকারকে হটাই দিলাম, তখন আলুর দাম কত ছিল? আমরা তো ষাট টাকা আশি টাকা আলু কিনছি, এখন সে আলু কয় টাকা দাম? এখন তো বিশ টাকা পঁচিশ টাকা আলু পাওয়া যায়। আপনার অন্যান্য সবজিগুলোর দিকে আপনার তাকান, কোনোটাই তো আমরা তখন কিনতে পাইতাম না। তো এখন তো মানুষ সেটা করতে পারছে, সেইটা কেউ বলবে না। এখন বলতে চালের দাম কমে না কেন, চাউলের দাম কমে কেন, কেমনে কমবে? এখন তো চাউলের মৌসুম না, আর কিছুদিন পরে দেখেন, দুই মাস পরে দেখেন চাউলের দাম কমে কি না কমে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যেগুলো পজিটিভ কথা সেগুলো বলতে হবে, যেগুলো নেগেটিভ সেগুলো আমরা বলবো। আমরা বলবো যে এখনও কেন ফ্যাসিস্টদেরকে ধরা হচ্ছে না, বিচার করা হচ্ছে না। আমরা আমাদের পরে বিপ্লব হলো হলো সিরিয়াতে। সিরিয়ার যে বিপ্লবটা হলো সেখানে কিন্তু প্রতিদিন এই ফ্যাসিস্টদেরকে বিচার করা হচ্ছে এবং তাৎক্ষণিক বিচার করা হচ্ছে, কোনো রকমের টালবাহানা নয়। বিচার হচ্ছে সাক্ষী প্রমাণ এবং সাথে সাথে রায় কার্যকর। আমরা চাই সেই রকম একটা আমরা ফ্যাসিস্টদের বিচার আমরা চাই। আমরা এই সরকারকে শক্তিশালী দেখতে চাই, পাশাপাশি যেন ফ্যাসিস্টদের দ্রুত বিচার করা হয়। আমি গতকাল মানে দেখলাম অনেকে আমাকে ফোন করেছে যে আক্তারুল আলম এই চানকার পোলে গুলি করেছে। পাঁচই আগস্ট আক্তারুল আলমের নেতৃত্বে গুলিতে দশজন ভাই এখানে শহীদ হয়েছে, ছাত্র জনতা। সেই আক্তারুল আলম এখনও সিলেটে উনি পুলিশের দায়িত্ব পালন করতেছে। তা আমি আজকের এই সেমিনার থেকে আমি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই যে আক্তারুল আলমকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। এরপরে আমাকে আরও কয়েকজন ফোন করেছেন, আমার দেশ পত্রিকায় একটা নিউজও এসেছে যে মোজাম্মেল, উনি তেরো সালে বগুড়ার এসপি ছিলেন, সেখানে তিনি শেখ বা আমাদের সাইদি সাহেবের সেই রায়ের পরবর্তী গণহত্যা চালিয়েছিলেন। সে বগুড়ার এসপি ছিলেন, পরবর্তীতে আমাদের এই আগস্ট বিপ্লবের সময় সে খুলনাতে তার নেতৃত্বে গুলির বারে মহড়া চলেছে এবং ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। সেই মোজাম্মেলকেও আমরা আইনের আওতায় এনে তাকে বিচারের জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই আজকের যে সেমিনারের যে একটা মূল যে কেন্দ্রবিন্দু সেটা হলো যে শাসন ব্যবস্থা গুণগত পরিবর্তন এবং নির্বাচন। তো এটা তো নির্বাচনের বিষয়টা আমরা সবাই জানি, নির্বাচন একটা হওয়া দরকার, খুব দ্রুত সংস্কারের মাধ্যমে একটা নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা আমরা চাই। শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য প্রয়োজন হলো সৎ এবং আদর্শ নাগরিক। সেই নাগরিক ছাড়া আপনি আমি যাকে আমরা বসাবো তিনি যদি সৎ না হন, তিনি দুর্নীতি করেন, তাহলে কোনো কাজ হবে না। এই জন্য আমাদের সৎ এবং আদর্শ নাগরিক তৈরির জন্য যে কার্যক্রম, সেইটা আমাদের শাসন ব্যবস্থা আনতে হবে। আজকে আমরা বলতে চাই, এ পর্যন্ত আজকে চুয়ান্ন বছর হচ্ছে, এই চুয়ান্ন বছরে বাংলাদেশে একটা শিক্ষা আইন হলো না কেন? এত সরকার গেল, কোনো শিক্ষা আইন হলো না। এমন একটি আইন হওয়া দরকার। অন্য রাজনৈতিক দল আসলে কি করবে না করবে সেটা আমরা বলতে পারছি না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা একটা শিক্ষা আইন করুন যেখানে বাংলাদেশের সকল শিক্ষা ব্যবস্থাকে অ্যাকোমোডেট করা যায়। সেখানে ইংলিশ মিডিয়াম, এখানে কওমি, আলিয়া, কেমন হাফিজি, ফোরকানিয়া, এগুলো সবগুলোকে অ্যাকোমোডেট করে এমন একটা সুন্দর যেন একটি শিক্ষা আইন করা যায়, যার মাধ্যমে একটি সৎ এবং আদর্শ নাগরিক তৈরি হয়, যারা দুর্নীতিকে সহ্য করবে না, দুর্নীতিকে প্রশ্রয় দেবে না। সেই ধরনের যদি একটা আমরা মানে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা আমরা যদি কায়েম করতে পারি, তাহলে এই দেশ সফলতার দিকে এগিয়ে যাবে। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।